আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন সবাই এখানে বিজনেস করছে এবং বিজনেসের ট্রেনিং শেষ করে এখন খাবার খাচ্ছে, বিভিন্ন আইটেমের খাবার আপনাদের দেখায়, বিভিন্ন আইটেমের খাবার, বিভিন্ন আইটেমের খাবার, যেটা মনে চায় এক ঘন্টা খাবারের টাইম, এক ঘন্টা খেতে পারবেন। এইভাবে যারা Dxn করে বা Dxn এর সাথে আছে, দেশ বিদেশ ভ্রমণ করতেছে এবং এরকম বড় বড় রেস্টুরেন্টে এখন আমরা আছি সৌদি আরবের একটা ফার্স্ট ক্লাস, যেটা হচ্ছে আপনার ব্রাজিলিয়ান হোটেল রেস্টুরেন্ট। এটা এখানে প্রত্যেকেই কিন্তু দেখেন আমরা চমৎকার প্রোগ্রাম করে সবাই এখন খানা পরিবেশন করতেছে, খানা খাচ্ছে এই জায়গায়। দেখেন যারা এক্সট্রা ইনকাম করতে চান Dxn বিজনেসের সাথে এবং আপনি আপনার পরিবর্তন লাইফটাকে পরিবর্তন করতে চান, অবশ্যই এখানে সুযোগ আছে আপনার অবসর সময়টাকে কাজে লাগিয়ে আমার সাথে যোগাযোগ করবেন ইনবক্সে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।